দেখো বন্ধুরা, সকাল সকাল আমরা বসেছি কাঁঠাল নিয়ে। তো সকালে সমস্ত কাজ সেরে তারপরে তোমার কাপড় চোপড় ধুয়ে সব কিছু রেখে দিয়ে তো আমরা সকালের নাস্তা করবো আজকে কাঁঠাল আর ব্রেড পাউরুটি। কিন্তু শিবা খাবে না, ওর জন্য পরোটা এনে দেওয়া হয়েছে, তো পরোটা খেয়ে নিয়েছে। তো আমি আর শিবার বাবা খাবো। তো শিবার বাবা বলছে যে কাঁঠালটা আমি ভাঙি, তো বললাম যে ঠিক আছে ভাঙেন। তো যাই হোক উনি কাঁঠালটা ভাঙতেছে। আর দেখো রুয়াগুলো কিন্তু অনেক সুন্দর মানে বের হচ্ছে আর কি। তো কাঁঠালটা দুর্দান্ত মিষ্টি ছিল, কিন্তু বেশি রসালো ছিল না। তো আমি আবার একটু রস করেই খেতে পছন্দ করি, কাঁঠাল দিয়ে মুড়ি দিয়ে বলো পাউরুটি দিয়ে বলো। দেখো আমি ব্রেড পাউরুটি দিয়ে রস করে যে সুন্দর করে ভরে ভরে নিয়ে খাবো, কারণ আমার এরকমই ভালো লাগে। তো দেখো আমি এই যে রস করে আমি পাউরুটি দিয়ে খেয়ে নিচ্ছি। এই যে আর শিবার বাবা আমার আমার কাঁঠাল রুয়াগুলো খাবে আর পাউরুটি খাবে আলাদা করে, এভাবে খায়। তো যাই হোক যে যেমন খায় আর কি, যে যেমন পছন্দ করে। তারপর দেখো খেয়ে আমি আসলাম ছাদে কাপড় মেলতে। এই যে তো দেখো রোদ্রে আমার মুখটা একদম ঘুচিয়ে গেছে, দেখো কী অবস্থা। তো খাওয়ার পরেই কিন্তু আমি ছাদে আসিনি, ভুল বললাম। খাবার পরে আমি হচ্ছে রান্না বসিয়েছিলাম, তো রান্না করতেছিলাম। তো যাই হোক আমি যখন কাপড় মেলতেছি ছাদে তখন হচ্ছে ঠিক 11:30 12টার মতো বাজে। তো আমি ওই সময় এসেছি ছাদে কাপড় মেলতে, কারণ ওই সময় একটু রোদ উঠেছিল, তো রোদ্রের সাথে গরমই ছিল। আর এই দেখো এই জন্য আমার মুখটা কিন্তু ওইরকম একদম <laughs> কি বলবো। তো দেখো ছাদে কাপড়গুলো মেলে নিচ্ছি আর মেলা হয়ে গেছে। তো আমি সবগুলো ক্লিপ দিয়ে নিচ্ছি, কারণ ক্লিপ না দিলে কিন্তু বাতাস চলতেছে, হাওয়া চলতেছে, তো উড়ে যাবে কাপড়গুলো। তো এই জন্যই আমি দেখো সবগুলোতে ক্লিপ মেরে মেরে দিচ্ছি আর কি। তো মেঘলা মেঘলা করতেছে, জানি না আবার কখন বৃষ্টি এসে।
কেমন আছো সবাই আমার প্রিয় বন্ধুরা? আশা রাখি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো দেখো সকাল থেকে কিন্তু আমি তোমাদের সাথে কথা বলতে পারিনি, শুধু টুকটাক কিছু কাজ দেখিয়েছি, কারণ কি করব অনেক কাজ থাকে, ব্যস্ত থাকি। আজকে একটু উঠেছি দেরি করে, কারণ একটু বৃষ্টি হয়েছিল ঠান্ডা ঠান্ডা, এই জন্য আর কি, অনেকদিন পর ঠান্ডা রাত্রি। তো দেখো বন্ধুরা আমি কাজ করতেছি, এখন আমি রান্না বসিয়েছি, ডাল হয়ে গেছে, তো ভাতটা বসিয়ে দিয়েছি। এদিকে একটু বাটা কষা করা লাগবে, আর অল্প একটু চিকেন আছে, ওটাকে আমি রান্না করব। শিবা বলছে মা ওইটা রান্না করে দাও। তো দেখো দুদিন হলো মাংস খাওয়াই হচ্ছে, তো আমার তেমনটা রুচি নেই, তো শিবা খাবে, ওর জন্যই অল্প করে একটু রান্না করব। আর আমরা ডাল রান্না করেছি, একটু ভাজি ভাজি কিছু করলে করব, এই আর কি। তো বন্ধুরা দেখতে থাকো আমার ব্লগটি প্রথম থেকে শেষ পর্যন্ত, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো।
আমার পাশে থেকেও সাপোর্ট করো। তো এই তো বন্ধুরা, আর তোমাদের সাথে দেখা হচ্ছে আবার নেক্সটে। তো ছাদে গিয়েছিলাম, ছাদে গিয়ে কাপড়গুলো মেলে দিয়ে আসলাম, কারণ সকালে ধুয়েছি কিন্তু মেলার মতো মানে সময় হচ্ছিল না। তো কিছু ভালোই কাপড় চোপড় ছিল, আমার বেলকুনি তো জায়গা ধরবে না, এই জন্যই বললাম যে ঠিক আছে সবগুলোই ছাদে দিয়েছি। তো আনমনা আনমনা করছিলাম দেবো কি দেবো না, একটু মেঘলা মেঘলা ছিল এর জন্য। তো পরে দেখি যে না, একদম রোদ উঠতেছে বা গরমও উঠতেছে। তো দেখলাম ঠিক আছে রোদ যখন উঠতেছে আধা ঘন্টা এক ঘন্টার মধ্যে শুকিয়ে যাবে। তো এই জন্য আমি এই যে ছাদে দিয়ে আসলাম। তো দিয়ে এসে এই যে তোমাদের সাথে একটু কথা বললাম। তো এখন আমি একটু আবার কাজ করব বন্ধুরা।
তো দেখো এখানে আমি আলু ভাজি করে নিচ্ছি, কারণ এই আলু ভাজা শিবা খুবই পছন্দ করে আর আমারও খুবই পছন্দ। তো এই আলু ভাজা যদি হয় তো আমার আর কিছু লাগে না ভাতের সাথে। তো এখানে দেখুন চিকেন রান্নার জন্য নিয়েছি কিন্তু আমি এই যে পেঁয়াজ বাটা, রসুন বাটা, তারপর আদা বাটা, জিরে বাটা, ধনিয়া বাটা, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ আর একটু চিনি নিয়েছি। তো দেখো সবগুলো আমি নিয়ে যে একসাথে একটু মিক্সার করে নেব। তো চামচ দিয়ে আমি এই যে ফেটে নিচ্ছি আর কি। তো দেখো আমি রান্না বসিয়েছি, তো আজকে তেমন কিছু রান্না করতেছি না, তোমাদের সাথে তো বলেইছি। তো এই যে দেখো পেঁয়াজ সম্বার দিয়ে দিয়েছি আমি, এখানে তেজপাতা আছে আর পেঁয়াজ আছে, আর গরম মশলার গুঁড়ো আমি আমারটা দিইনি, গুঁড়োগুলো আমি সবগুলো দিয়ে দিয়েছি তোমার হচ্ছে যে মশলা, সব মশলার ভিতরেই। তো দেখো আমি চিকেন আর আলুটা কিন্তু একটু পেঁয়াজের সাথে দিয়ে হালকা একটু ভাজা করে নেব। আর এই মাংসটা কিন্তু ভাজা না করলেও চলে এই চিকেনটা। তো তারপর দেখো হালকা একটু ভাজা ভাজা হওয়ার পরে আমি এই যে সব মশলাগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। তো নিয়ে তারপরে কিন্তু আমি একটু ঢাকা দিয়েছিলাম। তো যাই হোক ঢাকাটা আবার কিন্তু তুলে নিয়েছি, তুলে দেখো এই যে দেখো কষানো কিন্তু হয়ে যাচ্ছে এই যে। আর যেটুকু একটু জল বেরিয়েছিল সেটা কিন্তু শুকিয়ে যাচ্ছে, শুধু তেল বেরোচ্ছে। এই দেখো তোমার মাংস কষানোটা দেখো হয়ে যাচ্ছে। এই দেখো আবার ঢাকনাটা তুলে নিলাম। তো দেখো সুন্দর একটা ফ্লেভার আসছে কিন্তু, যেটা আমি বুঝতে পারছি। আর এই দেখো মাংস কষানোটা হয়ে গেছে। তো আমি আর একটু পরে জল দিয়ে দেবো মাংসের ভিতরে। তো দেখো।
হ্যালো বন্ধুরা, তো দেখো দুপুরে যে রান্নার সময় তোমাদের সাথে আমার কথা হয়েছিল, তারপর থেকে কিন্তু আমি আর তোমাদের সাথে কোনো কাজও শেয়ার করতে পারিনি আর কথা বলতে পারিনি, কারণ অনেক ব্যস্ততা ছিলাম, এর জন্য আর কি ব্যস্ততার মধ্যে আর কি হয়নি। তো দেখো এখন শিবার হচ্ছে বন্ধুর মা, অর্থাৎ আমার বান্ধবী, তো ফোন দিয়েছে, উনি যাবে একটু কালীবাজারে মার্কেট করতে। তো বলছে যে দিদি ভাবে আপনি যদি একটু সাথে যান, তো আমি অবশ্যই যাবো, কেন যাবো না। তারপর দেখো যে আমি রেডি হয়ে নিলাম, তো এখন আমি যাব ওনার সাথে। তো দেখি যদি সময় পাই পারি তোমাদের সাথে আমি অবশ্যই শেয়ার করব। ঠিক আছে, তাহলে দেখা হচ্ছে আবার এসে নেক্সট ডে।
তো দেখো এই যে আমি যাচ্ছি একদম পুরো দমে রেডি হয়ে, এই যে তো যে গরম উঠেছে বিকালে, বৃষ্টি আসে নাকি বুঝতে পারছি না, তো ছাতা তো নিলাম না, যাই হোক চলে যাচ্ছে অমনি। আর এইখানে দেখো আমরা এসে পড়েছি। তো এই দেখো যে নিচে যে মার্কেট বসেছে সুন্দর, সে জিনিসপাতি কেনাকাটা করলো ওরা। আর এখানে দেখো এসেছি আমরা আমের দোকানে, দেখো কত সুন্দর আম, এটা কিন্তু রূপালি আম দেখো। আর এটা হচ্ছে হাড়িভাঙ্গা আম, অনেক আম আছে, অনেক আমের নাম বললো, হাড়িভাঙ্গা বললো, তারপরে হচ্ছে তো যাই হোক ওখান থেকে কেনা হলো না। তো এসে যে আর এক দোকানে আসলাম আমরা, এসে এখান থেকেই প্রায় 30-40 কেজি আম নেওয়া হলো। ভাবি অনেক আম নিল, তো আমিও নিলাম কিছু। তো দেখো আম টাম নিয়ে তারপরে আমরা যে আসছিলাম এই যে, আর দেখো কি জ্যাম জ্যাম, তো আমরা অটোতে বসেছিলাম। দেখো তো সন্ধ্যা বলতে সন্ধ্যা গড়িয়ে গেছে। তো দেখো ভাবিরা চলে গেছে, তো আমি আর একটা মিশুক নিয়ে আমি চলে আসছি বাসায়। তো দেখো তো বাসায় চলে আসছি, তো শরীরটা খুবই ক্লান্ত। আর একটা কথা বলা নেই, সেখান থেকে আমি একটু পার্লারে গিয়েছিলাম ভুরু উঠাতে।
হ্যালো বন্ধুরা, শুভরাত্রি, রাত বাজে 8টা। তো দেখো আমি এসেছি ওখান থেকে, মার্কেট থেকে, বাজার থেকে এসেছি। তো আসার পর আর ভিডিও করা হয়নি, কারণ অনেক ক্লান্ত। সেই এসে আগে একটু বসেছিলাম, তারপরে হাত মুখটা ধুয়েছি, ধুয়ে দেখো ভাত বসিয়ে দিয়েছি আমি। তো ওরা তো সব দেখলে আম টাম কিনলো, তো আমিও আম কিনেছি 3 কেজি। তো এই আর কি, আর কি বলবো বলো, খুব ক্লান্ত লাগতেছে, অনেক খারাপ লাগতেছে। তো ঠিক আছে বন্ধুরা, আমার এই আজকের ব্লগটা তোমাদের কেমন লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। তো আজকে এই পর্যন্তই, কালকে আর একটা সুন্দর ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।